আপনারা বাংলাদেশ বর্ডার এলাকার এই সকল গ্রামগুলো থেকে যদি গরু কিনেন বা এই গ্রামে গরু কেনার জন্য আমি যদি আপনাদেরকে হালকা সাপোর্ট করতে পারি, তাহলে কি আপনারা এখানে আসবেন না? অবশ্যই এখানে আসার চেষ্টা করবেন। এই নাম্বারটি দেখছেন, এটি আমার খালাতো ভাইয়ের নাম্বার, এর মাধ্যমে আসার চেষ্টা করবেন। একে যদি মনে করেন রাখবেন, এক্ষেত্রে রাখতে পারেন। একে যদি মনে করেন রাখবেন না, এক্ষেত্রে রাখার দরকার নাই। আমি আমার নাম্বারটিও দিব যাতে আপনাদের আরও বেশি হেল্পফুল হয়ে যায় এখানে আসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার কলিজার টুকরার বন্ধুরা? আপনারা সকলে ভালো আছেন আশা করছি। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আপনাদেরকে আজকে আমরা নিয়ে আসছি তেরো রশিয়ার গ্রামে, এবং এই তেরো রশিয়ার গ্রামে কিন্তু অনেক পরিমাণেই গরু আছে, যে গরুগুলো কিন্তু এখনও বেচা কেনা হচ্ছে। ঈদের পরে দেখা যাচ্ছে যে গণহারে সোল্ড আউট হবে বা বেচা কেনা হবে। আপনারা চাইলে এই তেরো রশিয়ার গ্রামে এসে গরুগুলোকে কিনে নিতে পারবেন। এই তেরো রশিয়ার গ্রামটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, শিবগঞ্জ থানাধীন এই তেরো রশিয়ার গ্রামটি অবস্থিত রয়েছে। এবং আমাদের শিবগঞ্জ বাজার থেকে এই তেরো রশিয়ার গ্রামে আসতে সময় লাগে 15 থেকে 16 মিনিট। এখানে দেখা যাচ্ছে যে হিউজ পরিমাণ গরু আছে, যেগুলো আপনারা কালেকশন করে নিতে পারবেন। তবে সবার জন্য কিন্তু এই গরুগুলো না, যারা দেখা যাচ্ছে যে অনেক পরিমাণে কম দামে গরু কিনতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে হাড্ডি টাইপের কিছু গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু না। যারা 2 মাস 3 মাস রেখা বা ঈদের আগাখানে বিক্রি করতে চাচ্ছেন আর একটু মোটা তাজা করে, তাদের জন্য কিন্তু এই তেরো রশিয়ার গ্রামটি অবশ্যই একটি ভালো গ্রাম হতে পারে, যদি এখানে এসে গরুগুলো আসলে কিনে নিতে পারেন। কিনে যদি নিয়ে 10 টাকা করতে পারেন তাহলেই কিন্তু আপনার জন্য ভালো হবে। আর যদি কিনে নিয়ে যেয়ে 10 টাকা না করতে পারেন তাহলে কিন্তু এখানে আসা আপনার শুধু শুধু বৃথা এবং আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তো যাই হোক, আপনারা আমার সাথে যদি কথা বলতে চাচ্ছেন বা অনেকে চায় আমার নাম্বারটি চাইলে নোট করে রাখতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি হচ্ছে আমার ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এবং অফলাইন নাম্বার। যারা বিশেষ করে আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। তো মূলত দেখেন যে এখানে অনেক বেশি গরু আছে। তো আমরা এমন একটা সময়তে এই ভিডিওটাকে বানানোর জন্য বের হয়েছিলাম, যে সময়গুলোতে আসলে গরুগুলোকে বাইরের দিকে নিয়ে যায়, কানটার দিকে, হয়তোবা অনেকে কানটা বা উঠান বুঝেন, উঠানের দিকে নিয়ে চলে যায়। তো উঠানের দিকে এই জন্য নিয়ে যায় কারণ রোদ পড়ে যায়, রোদের কারণে গরুগুলোকে উঠানের দিকে বা কানটা বাঁশতলার মধ্যে বেঁধে রাখে। তো এখানে অসংখ্য গরু আছে। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে কোনো ধরনের কোনো দেখা যাচ্ছে যে ঝামেলা পোহাতে হবে না। আপনি যদি এখানে এসে গরুগুলোকে দেখে শুনে আপনার যদি মনে হয় যে না এখানে গরুর দাম কম আছে বা পোষায়, এক্ষেত্রে গরুগুলোকে কিনে আপনি খুব সহজেই নিয়ে যেতে পারবেন। তবে এই গরুগুলোর কাগজ বানানোর জন্য একটা টাকা কাউকে দিতে হয় না, এই গরুগুলোর কাগজটা ফ্রি থাকে এবং মেম্বার চেয়ারম্যানের টোকেন থাকে। এই মেম্বার চেয়ারম্যানের টোকেন বা ইউনিয়ন পরিষদের টোকেন দিয়ে আপনি পুরো বাংলাদেশের মধ্যে উইথাউট এনি প্রবলেমস আপনি গরুগুলোকে র্যান্ডমলি ক্যারি করতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর এখন কিন্তু দিন দিন গরুর দাম বৃদ্ধি পাবে। আমি আপনাদেরকে বলি, যেমন এখন 26-27 পর্যন্ত চলতেছে, এই দেখা যাচ্ছে ঈদের 5-7 দিন 10 দিন পরে কিন্তু এটা আর থাকবে না, হয়তো বা থাকবে না বা হয়তো বা ইচ্ছে তো কমতে পারে, যদিও আমার ধারণা কমবে না, বাড়বে, 30 পর্যন্ত চলে যাবে প্রত্যেকটা গরুর মানে মাংসের ওজন, বা 30,000 টাকা মন চলে যাবে। কিন্তু বর্তমানে 26-27 হাজার টাকা করে অ্যাভেলেবল গরু কিনা যাচ্ছে এই সকল গ্রামগুলোতে। রোজার দেখা যাচ্ছে যে 5-7 দিন পর্যন্ত এটা এরকম থাকবে। আপনারা বিশেষ করে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, আমাদের মাধ্যমে আসার দরকার নেই। আপনারা যদি আমাদেরকে খারাপ ভাবেন, বাটপার, চোর, তারপরে আরও আপনার যা ইচ্ছা তাই ভাবতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আমাদেরকে এরকম কোনো কিছু মনে করেন, আপনি নিজে আসেন, নিজে এসে গরুগুলোকে কিনে নিয়ে যান। আমাদের এলাকার মানুষগুলো ভাই এতটাও খারাপ না, অনেকটাই ফ্রেন্ডলি। আসলে আপনি এখানে যখন আসবেন তখন বুঝবেন। তবে হ্যাঁ, এমন কিছু মানুষের পাল্লাতে পড়বেন না যাতে আপনি চাঁপাইনবাবগঞ্জের বদনাম করেন। যে অবশ্যই নিজের যদি আসেন, আপনার যদি কেউ পরিচিত থাকে, আসলে আমাদের চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলায়, আমাদের শিবগঞ্জ উপজেলায় বা দেখা যাচ্ছে চাঁপাইয়ের মানুষ প্রায় জায়গাতে ছিটিয়ে ছোটে বা ছিটিয়ে আছে, দেখা যাচ্ছে বিভিন্ন জায়গাতে কাজ করে। আমাদের চাঁপাইনবাবগঞ্জের মানুষ, যদিও বলা ঠিক না, খুবই দরিদ্র মানুষ। আপনি এখানে যদি দেখা যাচ্ছে যে মিডিল ক্লাস এবং রিচ ক্লাস আর হচ্ছে যে দেখা যাচ্ছে লো ক্লাস যদি ধরতে যান, এখানে দেখা যাচ্ছে যে প্রায় 100%-এর মধ্যে প্রায় 45%ই একদম লো ক্লাস ফ্যামিলি। মানে এতটাই লো ক্লাস যেটা আসলে বলার কথা না। এটা আমাদের বলতে পারেন এটা খুবই দরিদ্র আমাদের একটা চাঁপাইনবাবগঞ্জ জেলা খুবই দরিদ্র। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এখন কিন্তু আগের চাইতে অনেকটাই কাভার করে আসছে। আগে তো দেখা যাচ্ছে যে 100%-এর মধ্যে প্রায় 70%ই দেখা যাচ্ছে যে প্রায় দরিদ্র ছিল, এখন দেখা যাচ্ছে যে 45%-এর মধ্যে চলে আসছে। ইনশাল্লাহ এগুলোকে কাভার করে ফেলবে। তবে আমাদের এলাকার মানুষ দরিদ্র হোক, রিচ হোক এবং মিডল ক্লাস হোক, প্রত্যেকটা বাসাতে কিন্তু আপনি 2-4টা করে গরু খুবই অনায়াসে আসলে দেখতে পারবেন বা নিতে পারবেন। তো আসার চেষ্টা করবেন আমাদের এই তেরোরশিয়া গ্রামে। এই তেরোরশিয়া গ্রাম কিন্তু আহামরি দূরে না, এটা আমাদের বর্ডার এলাকা। আপনারা যদি একটু গুগল করেন বা গুগল ম্যাপ করেন, দেখবেন যে আমাদের শিবগঞ্জ থানা পুরোটাই বর্ডার, বা আমাদের চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে একদম বাংলাদেশের শেষ সীমান্ত, আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা হচ্ছে বাংলাদেশের শেষ সীমান্ত। এই বিষয়টা মাথায় রাখবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে গরু কিন্তু সবার জন্য না, এখানে কিছু মানুষ গরু কিনতে পারবে যাদের গরুর বিষয়ে আইডিয়া আছে, যারা গরুর বিষয়ে বুঝে তারাই কিন্তু গরুগুলোকে কিনতে পারবে। এখানে আমার ভিডিও দেখে অ্যাট্রাকশন বা এফেকশন হয়ে আসার কোনো কিছুই নাই। আসার আগে একটু 100 বার ভাববেন যেখানে যাচ্ছেন আপনি, এখানে আপনার গরু হতেও পারে নাও পারে। অবশ্যই কারো প্রলোভন, কারো লোভে কেউ যদি 5 মণের গরুকে 6 মণ বানায় দেয়, অবশ্যই আপনি একজন মানুষ নিয়ে আসবেন যে গরুর মাংসকে প্রপার মানে আইডিয়া করতে পারে। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। আমরা সর্বক্ষণিক সর্বদাই আপনাদের পাশে আছি, পাশে থাকবো। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো খুব ভালো ভালো ভিডিও পাবেন, যেটা থাকবে প্রত্যেকটা গরুর দাম সহকারে এবং ক্রেতা বিক্রেতা গ্রামের মানুষের কাছ থেকে দাম জেনে আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন। যদি কখনো সময় পান তো আশেপাশের মানুষেরও খেয়াল রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আশা করি এই ভিডিওটি আপনাদের খারাপ না লাগলো, দেখা যাচ্ছে যে সরি, ভালো না লাগলো, খারাপ লাগে নাই।